মাসে পেঁয়াজু বিক্রি করেই আয় 40 লক্ষ টাকা। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। ফুটপাতের একটি ছোট দোকান থেকে শুরু করে আজ কোটিপতি হয়েছেন গাজীপুরের এক মানুষ। তার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান মাসুদ খান। মানুষ তাকে এখন চেনে কোটিপতি পেঁয়াজুওয়ালা নামে। সময়টা 1992 সাল। হাতে ছিল মাত্র 300 টাকা। সেই টাকা দিয়ে শুরু করেছিলেন পেঁয়াজুর ব্যবসা। ফুটপাতের এক কোণে দাঁড়িয়ে পেঁয়াজু ভেজে বিক্রি করতেন তিনি। একসময় দিন চলে না, সংসার চালানো মুশকিল, কিন্তু হাল ছাড়েননি মাসুদ। বিশ্বাস আর পরিশ্রমকে সঙ্গী করে এগিয়ে গেছেন একটু স্বপ্ন নিয়ে। আজ তার ছোট্ট দোকানই এক বিশাল কারখানা। প্রতিদিন সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত দোকানে লেগে থাকে ভিড়। দূর দূরান্ত থেকে ভোজন রসিক মানুষ ছুটে আসেন কেবল মাসুদের হাতে বানানো পেঁয়াজুর স্বাদ নিতে। প্রতিদিন বিক্রি হয় প্রায় 700 থেকে 800 কেজি মালামাল। দিনের বেচাকেনা প্রায় লাখ টাকার বেশি। মাসে বিক্রি হয় প্রায় 40 লক্ষ টাকার পেঁয়াজু। ভাবা যায়, ফুটপাতের দোকান থেকে শুরু করে কোটি টাকার ব্যবসা। শুধু পেঁয়াজু নয়, তার দোকানে পাওয়া যায় বেগুনি, আলুর চপ আর সেদ্ধ ছোলাও। মাসুদের সঙ্গে কাজ করেন প্রায় 20 থেকে 25 জন কর্মচারী। মাসে দেন প্রায় 6 লক্ষ টাকার মতো বেতন। ভাবতে পারেন, একসময় যে মানুষ কেবল নিজের খাবার জোগাড় করতে হিমশিম খেতেন, আজ তিনি অন্যের জীবিকা নিশ্চিত করছেন। মাসুদের সাফল্যের পেছনে আছে একটাই মূল মন্ত্র, ভেজাল নয়, গুণগত মান। তিনি বলেন, আমার পেঁয়াজুতে থাকে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর সামান্য ময়দা। বিশুদ্ধ সয়াবিন তেল ব্যবহার করি, পুরনো তেলে কখনোই ভাজি না। আমাদের এখানে ভেজাল কিছুই নেই। নিজস্ব তৈরি কিছু মশলার ব্যবহার করি, আর তাই তার পেঁয়াজুর স্বাদ একেবারেই আলাদা। এই স্বাদই তাকে এনে দিয়েছে কোটি টাকার ব্যবসা আর হাজারো মানুষের ভালোবাসা। এই ব্যবসা করে মাসুদ কিনেছেন জমি, বানিয়েছেন পাকা দালান, বিয়ে দিয়েছেন তার 6 বোনকে। আর আজ তার পরিচয় একজন সফল উদ্যোক্তা, একজন অনুপ্রেরণা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এখন মাসুদের দোকানের সুনাম ছড়িয়ে গেছে সারা দেশে। মানুষ ভিডিও দেখে, পোস্ট দেখে ছুটে আসেন তার দোকানে। ফুটপাতের এই দোকানই হয়ে উঠেছে আজকের দিনে গাজীপুরের অন্যতম পরিচিত একটি নাম। মাসুদের গল্প কেবল একটা খাবারের গল্প নয়, এটা বাংলাদেশের মাটির গল্প, যেখানে শ্রম, সততার অধ্যবসায় থাকলে ফুটপাত থেকেও জন্ম নেয় কোটিপতি। একসময় 300 টাকা হাতে পাওয়া মানুষটি আজ লাখ লাখ টাকার ব্যবসায়ী। তার জীবনের বার্তা খুবই স্পষ্ট: কঠোর পরিশ্রম, গুণগত মান আর হাল না ছাড়ার মনোবল। সাফল্য একদিন আসবেই। তাই যদি কখনো আপনার মনে হয় জীবন থেমে গেছে, তাহলে মনে রাখবেন একজন মাসুদের গল্প, যিনি পেঁয়াজু বিক্রি করে প্রমাণ করেছেন সফলতার কোনো সীমা নেই, শুধু স্বপ্ন দেখতে আর পরিশ্রম করতে জানতে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আজকের ভিডিও? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।